প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্যু টিভির নতুন আরো একটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন গত এক মাস আগে আমি এই মাওনা বাজারের রিপোর্ট করেছিলাম তথা বাজার দর আপনাদেরকে জানিয়েছিলাম। তাই আজকে এক মাস পর আবারও এই মাওনা বাজারে আসলাম। আজকের কাঁচা বাজার থেকে শুরু করে যাবতীয় পণ্যের আমি আপনার রেটটা জানাবো আজকে। তাই সাথে থাকুন এবং দেখতে থাকুন। সেই সাথে ইস্যু টিভি চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই, তরমুজ কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
আহ এটা কি রমজান মাস উপলক্ষে বেশি হচ্ছে?
না অন আগুল্লা যে কদিন পরে কষ্ট হয়ে দেবো। আগুল্লা না নতুন আইছে, আমি আজকে প্রথম আনছি।
তার মানে রমজান যদি না,
রমজানের লাগে কোনো রমজানের লাগে বর্তমানে দাম কম। গত বাজারে গত বছর খেজুর আছে দুশো টাকা, আর এবার একশো ষাট টাকা বেচতেছি।
তার মানে
এবার উনি সরকার কমায় দিছে, আলহামদুলিল্লাহ খুশি আছি আমরা।
গত তার মানে আপনারা খুশি আছেন নাকি?
জি খুশি আছি, সরকারের আমলে খুশি আছি, সারা জীবন থাকবো সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনারস কত করে বিক্রি করছেন?
আনারস বেশি জোড়া ষাট টাকা, জোড়া ষাট টাকা।
জোড়া ষাট টাকা। আচ্ছা, দাম দাম তো মনে হচ্ছে অনেক কম।
কম কম বলতে আবার অন্য অন্য কিছু অন্য দোকানে বেশি আছে, আমি একটু কমাই চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তরমুজ আমরা
এইটা লাল আছে, এটা বলে সাদা, দেখছেন? এটা সাদা, এটা সাদা,
আচ্ছা আচ্ছা ভাই, আপনার দোকানে সবচেয়ে বড় তরমুজ এটা কত বিক্রি করবেন আপনি?
এই বড়টাই, এটাই সবচেয়ে বড়, এর চেয়ে বড় নাই।
এটা সবচেয়ে বড় কত?
তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
আলহামদুলিল্লাহ। ও, পেঁয়াজের পাল্লা কত করে বিক্রি?
পেঁয়াজের পাল্লা একশো সত্তর সত্তর টাকা।
একশো সত্তর টাকা না? আচ্ছা, আমরা গত এক মাস আগে এই মাওনা বাজারে রিপোর্ট করেছিলাম, তখন পাল্লা কত?
তিরিশ, হ্যাঁ দুশো টাকা, একশো নব্বই টাকা ছিল।
আচ্ছা, সেক্ষেত্রে তো এখন দাম আরো কম, কম, দশ টাকা পাল্লা কিন্তু কম, বিশ টাকা কম।
পাল্লা বিশ টাকা কম, বিশ টাকা। জি বিশ টাকা।
তাহলে আমরা ধরে নিতে পারি রমজান মাসে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতর রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ কম কম হন, পেঁয়াজের বাজার কম, অনেক কম।
এতে কি আপনি সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট ইনশাল্লাহ।
আপনার কি মনে হচ্ছে যারা ক্রেতা রয়েছে তারা কি সন্তুষ্ট?
হ্যাঁ ক্রেতারাও সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট। আমরা তো খাম লাগে, আমরা তো কিনে খাম লাগে, আমরা তো আর খেত নাই।
না, অবশ্যই আমরা তো এক একটা মাধ্যম দিয়ে তো আমাদের যে দৈনন্দিন আমাদের জীবিকা অর্জন ইয়া করতে হয়, ঠিক আছে।
জি জি অবশ্যই অবশ্যই।
আলু কত বিক্রি করছেন?
আলু আপনার এটা হলো আপনার চকরি আলু, এটা তিরিশ টাকা কেজি, আঠাশ টাকা কেজি। আর এটা ব্যস্ত আছে আপনার বাইশ টাকা, পঁচিশ টাকা কেজি।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি নিব।
আচ্ছা, কথা হচ্ছে সিজন নেই, এই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের রমজান মাসের আগে কত ছিল? রমজান মাস আসার আগে কত ছিল?
রমজান আসে আগে একশো দেড়শো টাকা ছিল, দেড়শো টাকা ছিল।
আচ্ছা, এখন হালি কত করে পড়ছে কেজি?
খালি না তো কেজি, কেজি এটা একশো বিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা।
ধরুন এক কেজি তো কয়টা থাকতে পারে, কয়টা ধরতে পারে?
এটা দশ বারোটার ভিতরে, আর এটা হইতে পনেরো বিশটার ভিতরে। চল্লিশ টাকা,
সেক্ষেত্রে সেক্ষেত্রে হালি তো প্রায় চল্লিশ টাকা মতো পড়ছে।
চল্লিশ পরে তিরিশ পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কথা হচ্ছে মানে আনসিজন এজন্য দাম বাড়াই তো?
আনসিজন এটা
হ্যাঁ অবশ্যই। তারপরে আপনারা আপনাদের
কাঁচামাল তো, এটা কোনো সিন্ডিকেট করা এটা নাই,
মানে এটা সিন্ডিকেট, এটা সিন্ডিকেটে আবদ্ধ নয়।
কোনো কারণে কোনো আবদ্ধ নাই কোনো।
আচ্ছা, তার মানে মাল কম এজন্য দাম দাম বেশি, গাছে কম।
হ্যাঁ, মাল গাছই কম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
টমেটো কি সবগুলো আপনার?
হ্যাঁ,
কেজি কত করে বিক্রি করছেন?
তিরিশ টাকা কেজি বেচতেছি, দুই কেজি পঞ্চাশ টাকা, আবার দুই কেজি চল্লিশ টাকা, ছোটটি বাইরে দিদি
তার মানে ছোটগুলোর দাম একটু কম। রমজান মাসের আগে এই টমেটোর দাম কত ছিল?
এরকমই তিরিশে বিশে পঁচিশ এরকম।
তার মানে রমজান মাস উপলক্ষে তেমন বাড়েনি, তাই না?
আগে আছে মাল আমার কম উঠতো,
আপনার কি মনে হচ্ছে এই রমজান মাসে যারা ক্রেতা রয়েছে তারা কি আগের তুলনায় গত রমজানের চেয়ে সবচেয়ে দ্রব্যমূল্য কম দামে পাচ্ছে না?
সব কিছু মাল এবার অনেক কম। সিম, টমেটো, আলু, বেগুন, কফি সবই কম আছে এবার।
এতে কি আপনারা সন্তুষ্ট?
ও আলহামদুলিল্লাহ, যেরকম আছে বাজার যথেষ্ট সুন্দর বাজার।
আপনাদের যেহেতু আমরা আপনারা নিয়মিত এখানে ব্যবসা করেন, সেক্ষেত্রে ক্রেতা সমাগমের কেমন অ্যাটিটিউড তথা মন মানসিকতা কেমন দেখেছেন?
না আল্লাহ দিলে যথেষ্ট ভালোই মোটামুটি।
হাতে গোনা কয়েকটি পণ্য ছাড়া মোটামুটি সবগুলো নাগালের ভিতর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এতে আমরা গত রমজানের চেয়ে এবার অনেকটা কম পাচ্ছি আর কি।
এবার আলাদা অনেক অনেক কম পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।